Hello friends, welcome back to my new blog. রুই পোস্ত বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি রুই মাছ। রুই মাছগুলো ধুয়ে রেখে দেবার পর এবার এই মাছগুলোই সিম্পল ম্যারিনেশন করে নিতে হবে, যেটা আমরা মাছ ভাজার আগে সবসময় করে থাকি। এখানে আমি অল্প নুন হলুদ মাখিয়ে নেব। চেষ্টা করব মাছের দুদিকে ভালো করে মাখিয়ে নেবার। ভালো করে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে সাইডে রেখে দিয়ে এগুলো ভাজার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজার সময় যাতে তেল না ছিটকায় তার জন্য অল্প হলুদ এখানে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন তেল একদমই ছিটকাচ্ছে না। মাছ ভাজার সময় এটা বুঝতে হবে তেলের টেম্পারেচার যেন মিডিয়াম টু হাই থাকে। মাছ ভাজার সময় এই টিপসটা আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। নিশ্চয়ই দেখতে পেলেন এখানে সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেল। এবার শিলনোড়ায় আমি পোস্ত আর দু তিনটে লঙ্কা বেটে নিলাম, আর তার সাথে আট নটা চীনা বাদাম। এবার এখানে আমি কেটে নিচ্ছি চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুটি মিডিয়াম সাইজের টমেটো কেটে নিলাম। তারপর কিছুটা ধনেপাতা কুচি করে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলে অল্প সামান্য তেল দিয়ে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। তারপর এই কালো জিরে থেকে গন্ধ ছেড়ে দিলেই দিয়ে দেব পেঁয়াজ। এবার এই পেঁয়াজটা আপনারা ততক্ষণ ভেজে নিন যতক্ষণ না এটা লাল লাল হয়ে আসছে। যখনই দেখবেন পেঁয়াজটা ঠিক এরকম হয়ে গেছে তখনই দিয়ে দেব কেটে রাখা টমেটো। আর সামান্য পরিমাণ নুন। টমেটো ভালো করে কুক হয়ে যাওয়ার পর এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার সামান্য হলুদ দেব।
বলে রাখি, ঝালটা এখানে আমি একটু কমই দেব, কারণ পোস্তই আমি দু তিনটে লঙ্কা বেটে রেখেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করছি না। অন্য কোনো মশলা ইউজ করলে পোস্তর টেস্টটা পাওয়া যাবে না।
এখানে মশলা আমি ভালো করে কষিয়ে নেব।
জল দেওয়ার পর মশলাটা ভালো করে কুক করে নেব,
যাতে আদা রসুনের গন্ধ না হয়। গ্যাসের ফ্লেমটা লো রেখে ততক্ষণ কুক করব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মাছগুলো মশলার উপরে এক একটা করে সাজিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো এক একটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে বেটে রাখা পোস্ত দিয়ে দেব।
এবার আলতোভাবে নেড়ে কিছুক্ষণ ফুটতে দেব।
ফুটে যাওয়ার পর
চার পাঁচ দানা চিনি দিলাম, যাতে নুন ঝালটা ব্যালেন্স থাকে।
কেটে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে উপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। যদি তোমরা এইরকম ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে জানাও, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো তোমাদের দেখাই কেমন হলো রুই পোস্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।